পরবর্তী প্রশ্ন করেছেন, হাঁস মুরগি জবাই দেওয়ার পরে গরম পানি দিয়ে ছোলা হালাল না হারাম, সঠিক মাসালা জানতে চাই। আমাদের কিছু ভাই অতি বাড়াবাড়ি করে, বলে জায়েজ নাই। কেন জায়েজ না বলে বলছেন তো, এর ভিতরে যে নাড়ি বুড়ি ময়লা টয়লা আছে এগুলি এদিক সেদিক হইয়া যায়। সুবহানাল্লাহ। প্রথমত মোরগের ভিতরে কোনো কিছু নাপাক থাকে না। তিন নম্বর দুই নম্বর কথা হচ্ছে ভিতরে যে ময়লা যে জায়গা থাকে এটা এত শক্ত জিনিস দিয়ে পেঁচানো, চিনেন তো আপনি, ময়লাগুলি ইয়ার ভিতরে থাকে, কিবদার ভিতরে থাকে, মানে যেটা গোল কুনুসের ভিতরে থাকে, বাংলা কি বলে, ওইটা খুলে ফেলতে হয়, কাট ছাড়তে হয়, সেটা এটাকে উঠেই ফেলতে হয়, কথা বুঝলেন কিনা? তারপরে এটা আলাদা হয়। সুতরাং আপনি এইটার জন্য গরম পানি দিয়ে ছুলতে পারবেন না, এটা কোথায় পাইছেন? গরম পানি দিয়ে ছুলতে অধিকাংশ রু চলে যায়, রু চলে যাওয়ার পরে মুরগিরে গরম পানি দিয়ে ভিজাইয়া অবশ্যই আপনি চামড়া তুলতে পারবেন, কোনো সমস্যা নেই। আমরা আগে দেখেছি হাঁসেরে যতক্ষণ পর্যন্ত হাঁসেরে আপনি গরম পানি দিয়ে না চুলে ততক্ষণ পর্যন্ত কী হয় না, হাঁসের ইয়া উঠানো যায় না। সুতরাং আপনি নিজের উপর জুলুম করেন না, গরম পানি দিয়ে কি করা যাবে, হ্যাঁ চামড়া ছিল কোনো ভিতরে কোনো নষ্ট হবে না, খাওয়া যায়, কোনো সমস্যা হবে না। তবে রু যাওয়ার পরে, রু যাওয়ার আগে গরম পানি দিলে এটা বড় ধরনের গুণা, কবিরা গুণা। এবং এমনও হইতে পারে যে আপনার এটার কারণে মারা গেছে, এই কারণে গরমের কারণে মারা গেছে, তাহলে তো খাইতেই পারবেন না, হারাম হয়ে যাবে তখন। এই জন্য রু যাওয়ার পরে আপনি এটাকে অবশ্যই গরম পানি দিয়ে কি করতে পারবেন, পরিচ্ছন্ন করতে পারবেন, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নেই। এবং এটাকে মেশিনেও দিতে পারবেন, মেশিনে ঘুরে ঘুরে এটা ময়লা ফেলে দিতে পারবে, কোনো সমস্যা নেই এটাতে। এই বাড়াবাড়ি করা উচিত না। আরব দেশে এটা অনবরত এরকম দিচ্ছে, আমরা তো সেখানে কিছু বলি না, এখানে এসে বেশি পণ্ডিত হয়ে গেছে।